বরাকাতু। দর্শক সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো নামাজের ফরজ। এ বিষয়ে আলোচনা করব, সবাই খেয়াল দিয়ে শুনবেন এবং বিষয়গুলো জানবেন, জানার পরে সুন্দরভাবে আমল করবেন এবং জান্নাতে যাওয়ার জন্য যেটা যা করার দরকার আমাদের তা করতে হবে। আমরা সবাই তা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করার জন্য তা জান্নাতের দরজার যে তালার যে চাবি রয়েছে সেটা হলো নামাজ। তো এই নামাজ শিক্ষা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এজন্য কথা আর না বাড়িয়ে আমার আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। তো মূল বিষয়ে চলে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি একটু লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আলোচনার মধ্যে। নামাজের ফরজ, ফুরুজুস সালাতি বলে ওই সকল আমলকে যার একটি বাদ গেলেও নামাজ সহি হয় না, বরং নামাজ বাতিল হয়ে যায়। ফুরুজ সালাতি দুই প্রকার, যে সকল ফরজ যে সকল ফরজ সালাতের হাকিকতভুক্ত সেগুলোকে বলে আরকানুস সালাত, আর যে সকল ফরজ সালাতের হাকিকতভুক্ত নয় তবে সালাত সহি হওয়ার জন্য অপরিহার্য সেগুলোকে শারাইতুস সালাত বলে। তো আমরা দুইটা বিষয় জানলাম, ফুরুজ ফুরুজুস সালাত যেটা আপনি সে যেটা পড়তেই যেটা আপনার পড়তেই হবে, যেটা নামাজ ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, এই নামাজ আমাদের পড়তেই হবে। তো ফুরুজুস সালাত বলে ওই সকল আমলকে যার একটি বাদ গেলেও নামাজ সহি হবে না, অর্থাৎ নামাজ নামাজ সকল কিছু ই করতে হবে। যেমন ফুরুজুস সালাত এটা দুই প্রকার এখানে বলা হয়েছে, আর দুই প্রকার ফুরুজ সালাত দুই প্রকার, ফুরু আপনার ফুরুজুস সালাত দুই প্রকার, একটা হলো আরকানুস সালাত আর একটা হলো শারাইতুস সালাত। আরকানুস সালাত বলা হয় যে যেই ফরজ অর্থাৎ হাকিকতভুক্ত, যেটা যেটা হাকিকতভুক্ত রয়েছে, সালাতের হাকিকতভুক্ত যেটা, সেটা হলো আরকানুস সালাত। আর সালাতের হাকিকতভুক্ত নয় সেটা হলো শারাইতুস সালাত। নামাজের ফরজ মোট এগারোটি, নামাজের ফরজ মোট এগারোটি, তার মধ্যে শর্ত হলো ছয়টি এবং রোকন পাঁচটি। নামাজের শর্ত ছয়টি এখন আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নামাজের শর্ত ছয়টি, এক নম্বর হলো তাহারত, এক নম্বরে তাহারত, দুই নম্বরে সতর, তিন নম্বরে কিবলা, চার নম্বরে ওয়াক্ত, পাঁচ নম্বরে নিয়াত, ছয় নম্বরে তাহারিমা। তাহারত, সতর, কিবলা, ওয়াক্ত, নিয়াত, তাহারিমা, এই ছয়টা হলো নামাজের শর্ত।
এই বিষয়গুলো আমরা সকলেই জানার চেষ্টা করব। এক নম্বর বলা হয়েছে তাহারাত। তাহারাত অর্থ নামাজির শরীর যাবতীয় নাজাসাত থেকে পাক হওয়া এবং বড় হাদাস ও ছোট হাদাস থেকে পাক হওয়া, অর্থাৎ অজুর প্রয়োজন হলে অজু করে নেওয়া, গোসলের প্রয়োজন হলে গোসল করে নেওয়া, অর্থাৎ তাহারাত, তাহারাত হাসিল করা। তাহারাত অর্থ পবিত্রতা। তাহারাত আরবি শব্দ, বাংলায় পবিত্রতা অর্জন করা। যেন পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি ছোট হাদাস কিংবা বড় হাদাস এগুলো থেকে থাকে, তাহলে গোসলের মাধ্যমে হোক, অজুর মাধ্যমে হোক, অর্থাৎ যেভাবে পবিত্রতা অর্জন করতে হয় ঠিক সেভাবেই পবিত্রতা অর্জন করতে হবে। এক নম্বর গেল তাহারাত গেল। দ্বিতীয় নম্বর সতর, কাপড় এবং নামাজের স্থান। ও তাহারাতের একটা বিষয় আলোচনা করা হলো। আরেকটা বিষয়, তাহারাতের আরেকটা বিষয় রয়েছে, সেটা হলো কাপড় এবং নামাজের স্থান নাজাসাত থেকে পাক হওয়া। কাপড় এবং নামাজের স্থান নাজাসাত থেকে পাক হতে হবে, অর্থাৎ ময়লা আবর্জনা যে নাপাকি যেগুলো রয়েছে তা থেকে পাক থাকতে হবে। এবং নামাজের স্থান মানে দু পা দুই হাত দুই হাঁটু ও কপাল রাখার স্থান। নামাজের স্থান মানে দু পা দুই হাত দু হাঁটু এবং কপাল রাখার স্থানটা যেটা রয়েছে সেটা হলো নামাজের স্থান। আর নাজাসাত অর্থ ওই পরিমাণ নাজাসাত যা শরীর যা শরীয়ত মাফ করে না, অর্থাৎ শরীয়তে যেটা মাফ করে না ওই পরিমাণ নাজাসাতকে বলা হয়েছে। দ্বিতীয় নম্বর যেটা আলোচনা, সতর। সতর ঢাকতে সক্ষম অবস্থায় বেলা সতর নামাজই সহি নয়, আর নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সতর ঢাকা ফরজ। নামাজের আগে থেকেই যদি কোনো অঙ্গের চা, এই বিষয়গুলো আমাদের খুব জানা দরকার। এই বিষয়গুলো যদি আমরা না জানি তাহলে আমরা খুব বিপদের মধ্যে পড়ে যাব। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আমরা সবাই খেয়াল দিয়ে শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নামাজের আগে থেকেই যদি কোনো অঙ্গের চার ভাগের এক ভাগ খোলা থাকে, নামাজের আগে থেকেই নামাজের আগে থেকেই যদি কোনো অঙ্গের চার ভাগের চার ভাগের এক ভাগ খোলা থাকে তবে নামাজ শুরুই হবে না। যেমন আপনি নামাজ শুরু করবেন, নামাজ শুরু করার আগে আপনার অঙ্গের আপনার যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে চার ভাগের এক ভাগ খোলা থাকে তবে নামাজ শুরুই হবে না। আর যদি নামাজের মাঝে ওই পরিমাণ সতর খুলে যায় এবং এক রকম পরিমাণ সময় খোলা থাকে তাহলে নামাজ ভেঙে যাবে। এক রকম পরিমাণ অর্থ তিন তাসবিহ পড়ার সময়, এক রকম অর্থ তিন তাসবিহ পড়ার সময়। এটা হলো নিজে নিজে সতর খুলে যাওয়ার বিধান। পক্ষান্তরে নামাজি যদি নামাজি নিজে যদি সতর খুলে ফেলে, নামাজি যদি নিজে সতর খুলে ফেলে তাহলে সঙ্গে সঙ্গে নামাজ বাতিল হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে নামাজ বাতিল হয়ে যাবে। আর যদি আপনার ইচ্ছাকৃতভাবে হয়, ইচ্ছাকৃতভাবে যদি হয় তাহলে একরকম পরিমাণ অর্থ, অর্থাৎ একরকম পরিমাণ সময় খোলা থাকে তাহলে নামাজ ভেঙে যাবে। একরকম পরিমাণ যদি, একরকম সমান সমান তিন তাসবিহ, অর্থাৎ তিন তাসবিহ পরিমাণ সময় যদি খুলে যায় তাহলে নামাজ ভেঙে যাবে। আর যদি ইচ্ছাকৃতভাবে হয়, ইচ্ছাকৃতভাবে যদি কেউ করে তাহলে নামাজটা তখনই ভেঙে যাবে। পুরুষের সতরের সীমানা হলো নাভি থেকে হাঁটুর শেষ পর্যন্ত, অর্থাৎ নাভি সতরভুক্ত নয়, তবে হাঁটু সতরভুক্ত। নাভি সতরভুক্ত নয় কিন্তু হাঁটু সতরভুক্ত। স্ত্রীলোকের সতর হলো চেহারা, দুই হাতের কবজি ও পায়ের পাতা ছাড়া সমস্ত শরীর। কেবলামুখী হতে সক্ষম, ও তিন নম্বর, কেবলামুখী হতে সক্ষম অবস্থায়, তিন নম্বর যেটা আলোচনা হচ্ছে কেবলা, হ্যাঁ, তাহারাত আমরা আলোচনা করেছি, সতর আলোচনা করেছি। তিন নম্বর হচ্ছে কেবলা। কেবলামুখী হতে সক্ষম অবস্থায় কেবলামুখী হওয়া ছাড়া নামাজ সহি হবে না। সরাসরি যদি কাবা দেখা যায়, সরাসরি কাবা দেখা গেলে স্বয়ং কাবাই হবে কিবলা, সুতরাং সোজা কাবার দিকে মুখ করে দাঁড়াতে হবে। পক্ষান্তরে সরাসরি কাবা দেখা না গেলে কাবার দিক হলো কিবলা, সুতরাং কাবার দিকে মুখে করে মুখে করে দাঁড়ানোই যথেষ্ট হবে। সোজা কেবলামুখী হওয়া জরুরি নয়। সোজা এমন এখন অনেকে এরকম মনে করতে পারে যে একদম বরাবর সোজা হতে হবে, এরকম কিছু না, অর্থাৎ কেবলার দিকে হতে হবে। কেবলা আপনার বরাবর সোজা করা ওটা দরকার নাই। অর্থাৎ এখানে বলা হয়েছে কেবলামুখী হওয়া, অর্থাৎ কেবলামুখী যথেষ্ট, যথেষ্ট দাঁড়ানোই যথেষ্ট। অসুস্থতার কারণে বা শত্রুর ভয়ে কেবলামুখী হতে না পারলে যেদিকে সম্ভব মুখ করে নামাজ পড়ে নেবে। আপনার অসুস্থতার ভয়ে, হুম সরি অসুস্থতার কারণে কিংবা শত্রুর ভয়ে, অসুস্থতার কারণে কিংবা শত্রুর ভয়ে কেবলামুখী হতে না পারলে কেবলামুখী এমন, এখন ধরেন আপনার এমন অসুস্থ হইছে যে অসুস্থ হওয়ার কারণে আপনি কেবলামুখী হতে পারছেন না, কিংবা শত্রুর ভয়ে আপনি কেবলামুখী হতে পারছেন না, তখন আপনি যেদিকে সম্ভব সেদিকে ফিরেই আপনি কি করবেন, নামাজ পড়ে নেবেন। চার নম্বর যে আলোচনা সেটা হলো ওয়াক্ত। চার নম্বর হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। চার নম্বর, নামাজের রক্ত হওয়ার আগে নামাজ পড়া সহি নয়। নামাজের রক্ত সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে, নামাজের রক্ত সম্পর্কে পিছনে কিন্তু আলোচনা হয়েছে, সেটা আমরা দেখে নেব। পাঁচ নম্বর যেটা, সেটা নিয়াত করা। নিয়াত ছাড়া নামাজ সহি নয়। কোনো ওয়াক্তের ফরজ, কোনো ওয়াক্তের ফরজ নামাজ তাও নিয়াত করতে হবে। কোন ওয়াক্তের ফরজ নামাজ তাও নিয়াত করতে হবে, যেমন জোহর কিংবা আছর, জোহর কিংবা আছর। তদ্রূপ কোনো ওয়া কোন ওয়াজিব নামাজ তাও নিয়াত করতে হবে, যেমন বিতির বা ঈদের নামাজ। নফলের ক্ষেত্রে বিশেষ নিয়ত জরুরি নয়, শুধু নফল নামাজের কিংবা শুধু নামাজের নিয়ত করাই যথেষ্ট হবে। মুক্তাদিকে ইমামের পিছনে ইক্তেদা করারও নিয়ত করতে হবে।
মুক্তাদিকে ইমামের পিছনে ইক্তেদা করারও নিয়ত করতে হবে। তাহরিমা অর্থ, এবার আমরা আসি সিক্স ছয় নাম্বার যে আলোচনা, সেটা হলো তাহারিমা অর্থাৎ তাহারিমা তাহারিমা অর্থাৎ আল্লাহ আকবার বলে নামাজ শুরু করা। নিয়াত এবং তাকবীরে তাকবীরে তাহরিমা এর মাঝে নামাজের পরিপন্থী কোনো কাজ করা যাবে না, যেমন পানাহার বা কথাবার্তা, এইসব বিষয় বলা যাবে না। তাহরিমার তাকবীর দাঁড়ানো অবস্থায় বলা জরুরি, আর তাহরিমার পরে নিয়াত করা গ্রহণযোগ্য নয়, বরং তাহরিমার আগে বা সঙ্গে নিয়াত করতে হবে। এখন আপনি বলতে পারেন যে তাহারিমার পরে নিয়াত করা যাবে কিনা? না, তাহারিমার পরে নিয়াত করা যাবে না, তাহারিমার সঙ্গে কিন্তু তাহারিমার আগে নিয়াত করতে হবে। নিয়াত মনে নিয়াত করতে হবে। আপনি মুখে নিয়াত করলেন কিন্তু মনে নিয়াত করলেন না, ওই নামাজ হবে না। আপনি মুখে নিয়াত করলেন না কিন্তু মনে নিয়াত করলেন, ওইটা হলো আসল নিয়াত। আপনি কোন নামাজ পড়তেছেন, কি উদ্দেশ্য করে আপনি নামাজ আদায় করতেছেন, আপনার মন কি বলে, আপনার মন কোন দিকে ঝুঁকে আছে। আপনার মন যদি সঠিক থাকে, আপনার মন যদি ভালোভাবে থাকে, আপনার মন যদি নামাজের দিকে ঝুঁকে থাকে, আপনার মন যদি বলে আমি এখন এই নামাজ পড়তেছি, কোন নামাজ পড়তেছেন আপনি নিশ্চয়ই আপনি জানেন, তাহলে আপনার মনটা আগে ঠিক করতে হবে, দিলটাকে ঠিক করতে হবে, হৃদয়টা আগে ঠিক করতে হবে। দর্শক, এবার আমরা জানবো কয়েকটি মাসালা সম্পর্কে, যে মাসালাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের সকলেরই জানা দরকার। এই মাসালাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই মাসালাগুলো অনেকেই বলে না, জানায় দেয় না। এই মাসালাগুলো আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। নাজাসাত দূর করার মতো কিছু না পাওয়া গেলে নাজাসাত সহই নামাজ পড়বে। বিষয়টা বুঝতে পেরেছেন? নাজাসাত দূর করার মতো কিছু না পাওয়া যায়, যদি নাজাসাত এমন স্থানে গেছেন, ধরেন আপনি সফর করতে গেছেন কিংবা ট্যুর করতে গেছেন, ঘুরতে গিয়েছেন, এমন একটা স্থানে আপনি গিয়েছেন যেখানে আপনার নাজাসাত লেগেছে, নাজাসাত যাই লাগুক না কেন, নাজাসাত লেগেছে, ময়লা লেগেছে, বিষ্ঠা লেগেছে, এখন আপনার ওটা পরিষ্কারের মতো কোনো কিছু নেই, কোনো কিছুই নাই পরিষ্কারের মতো, তখন কী হবে? ওটা সহই নামাজ পড়বে। কারণ নামাজের গুরুত্ব দেওয়া হয়েছে, নামাজের গুরুত্ব দেওয়া হয়েছে, নামাজ আদায় করতে হবে, আর পরে তা দোহরাতে হবে না, তারপরে দোহরাতে কিন্তু হবে না, পরে দোহরাতে হবে না, ওটাই হয়ে যাবে। তোষক, কম্বল ও তেরপাল জাতীয় মোটা কাপড়ের এক পিঠে যদি নাজাসাত থাকে, তেরপাল, কম্বল, কার্পেট এ জাতীয় মোটা যত, যদি এর অপর পিঠে এক পিঠে যদি নাজাসাত থাকে আর নাজাসাতের আর্দ্রতা অন্য পিঠে দেখা না দেয়, তাহলে অন্য পিঠে নামাজ পড়া যাবে।
অর্থাৎ একটা কার্পেট, মোটা কার্পেট, এই কার্পেট এক পিঠে ময়লা লেগে আছে, নাজাসাত লেগে আছে, নাপাকি লেগে আছে, এখন সেটার অপর পিঠে সেটার আর্দ্রতা, সেটার দুর্গন্ধ, এসব কিছু যদি না যায় তখন কি করতে হবে? তখন সেখানে নামাজ পড়া যাবে। তিন নম্বর যে আলোচনা, আপনার মাসালা যেটা রয়েছে, শুকনো নাজাসাতের উপর যদি এমন পাতলা কাপড় বিছানো হয়, শুকনো নাজাসাতের উপর, যেমন একটা নাজাসাত পড়ছে, সেই নাজাসাতটা শুকনো হয়ে গেছে, এখন সেই শুকনো নাজাসাতের উপর যদি এমন পাতলা কাপড় বিছানো হয় যে নাজাসাত দেখা যায় বা তার গন্ধ আসে, তাহলে নামাজ হবে না। আর যদি মোটা কাপড়ে হয় যাতে নাজাসাত দেখা যায় না এবং তেমন গন্ধ আসে না, তাহলে নামাজ সহি হবে। পাতলা কাপড়ের ক্ষেত্রে হলো নাপাকটা, নাপাকিটা, নাজাসাতটা আপনার শুকিয়ে গিয়েছে, এখন আপনি ওই পাতলা কাপড়টা তার উপর বিছিয়েছেন, কিন্তু সেটা দুর্গন্ধ আসে, দুর্গন্ধ আসে দেখা যায়, তাহলে নামাজ সহি হবে না। আর যদি মোটা কার্পেট হয়, মোটা কম্বল হয়, মোটা জায়নামাজ হয়, মোটা যা ইচ্ছা হোক কেন না কেন, এটার উপর নামাজ পড়ে আর কি, সেটা যদি দুর্গন্ধ না আসে, সেটা যদি না দেখা যায়, তাহলে নামাজ সহি হবে। চার নম্বর, শত ঢাকার মতো কাপড় বা ঘাস পাতা কিংবা কাদামাটি যদি না পায় তাহলে বেলা সতর নামাজ পড়বে, আর পরে তা দোহরাতে হবে না, পরে তা দোহরাতে হবে না। পাঁচ নম্বর, কাপড়ের চার ভাগের এক ভাগ পাক হলে বেলা সতর নামাজ সহি হবে না, এমনকি নাপাক কাপড়ের নামাজ বেলা সতর নামাজ থেকে উত্তম। ছয় নম্বর যে আলোচনা, সেটা হলো উলঙ্গ ব্যক্তি কেবলার দিকে পা লম্বা করে বসে নামাজ পড়বে এবং ইশারায় রুকু সেজদা আদায় করবে। এমন এখন ধরেন এমন একটা জায়গায় আপনি গিয়েছেন, আপনি খুব বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, হিংস্র হামলা করেছে, আপনি খুব, এখন আপনার অবস্থা হলো আপনি উলঙ্গ হয়ে আছেন, আপনার কিছু নাই, আপনার উলঙ্গ হয়ে আছেন, আপনার শরীর ঢাকার মতো ওরকম কিছুই নেই, তখন কি করতে হবে? পাটা কেবলার দিকে দিতে হবে, কেবলার দিকে দিয়ে বসে এরপরে নামাজ আদায় করতে হবে। চার নম্বর আলোচনা গেল। পাঁচ নম্বর যে আলোচনা মূল কথা সেটা হলো কয়েকটি মাসালা, সেটা হলো কাপড়ের চার ভাগের এক ভাগ পাক হলে বেলাসতর নামাজ সহি হবে না, এমনকি নাপাক কাপড়ের নামাজ বেলাসতর নামাজ থেকে উত্তম। ছয় নম্বর, উলঙ্গ ব্যক্তি কিবলার দিকে পা লম্বা করে, এটা তো বলা হয়েছে। যাই হোক, সাত নম্বর, নাজাসাত যুক্ত কাপড় যদি এত বড় হয়, নাজাসাত যুক্ত অর্থাৎ যেই কাপড়ে নাজাসাত লেগে আছে, ময়লা লেগে আছে, সেই কাপড় যদি এত বড় হয় যে এক প্রান্ত ধরে নাড়া দিলে অপর প্রান্ত অপর প্রান্তে নাড়া পড়ে না, তাহলে ওই কাপড়ের পাক প্রান্তে দাঁড়িয়ে বা শরীরে জড়িয়ে নামাজ পড়া যাবে। বিষয়টা বুঝতে পারছেন? আবার বলি, নাজাসাতযুক্ত কাপড় যদি এত বড় হয় যে এক প্রান্ত ধরে নাড়া দিলে অপর প্রান্তে নাড়া পড়ে না, তাহলে ওই কাপড়ের পাক প্রান্তে দাঁড়িয়ে বা শরীরে জড়িয়ে নামাজ পড়া যাবে। এখন ধরেন একটা এই কার্পেটের কাপড়গুলোই ধরেন, কার্পেটের কাপড়গুলো তো অনেক বড় হয়, এখন এক প্রান্তে আপনার নাজাসাত লেগে আছে, ওটা যদি ঝাড়া দেওয়া হয় অপর প্রান্তে যাবে না, ঠিক আছে, যাবে না কিংবা দুর্গন্ধ, তখন অপর প্রান্তে নামাজ ওটা নামাজ পড়া যাবে, ওটা পেঁচিয়ে নামাজ আদায় করা, জড়িয়ে নামাজ আদায় করা যাবে। আট নম্বর, কেবলার দিক জানা না থাকলে এবং জানার মতো কোনো মানুষ বা কোনো চিহ্ন পাওয়া না গেলে চিন্তা ভাবনা করে কেবলার দিক নির্ধারণ করবে এবং ওই দিকে মুখ করে নামাজ পড়বে। এটাকে বলে তাহারুল কিবলাতি। এক্ষেত্রে দিক ভুলে হলেও ভুল হলেও নামাজ হয়ে যাবে। এখন আপনি এমন একটা স্থানে গিয়েছেন, বর্তমান তো মোবাইলের যুগ, স্মার্ট বাংলাদেশ, সারা সারা পৃথিবীর সকলেই স্মার্ট মোবাইল চালায়, কারণ মোবাইলের মাধ্যমে অনেক কম্পাসের মাধ্যমে এটা জানা যায়। কিন্তু আপনি এমন একটা স্থানে গিয়েছেন যেমন আপনার মোবাইলও নাই, আপনি কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, হতে পারে, হতেই পারে, স্বাভাবিক কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়েছেন। এখন আপনি জানেন না যে কোন দিকে কিবলা, আপনি আন্দাজ করে আপনার যেদিকে হবে সেদিকে আপনি নামাজ পড়বেন। যদি ভুলও হয়, যদি ভুলও হয় তাহলে নামাজ আদায় হয়ে যাবে, সমস্যা হবে না। আর যদি নামাজের অবস্থায় ভুল ধরা পড়ে তাহলে তখনই কেবলার দিকে ঘুরে যাবে এবং অবশিষ্ট নামাজ পড়ে যাবে। এখন আপনি নামাজের মধ্যেই আপনি জানতে পেরেছেন যে আমার কেবলা এদিকে, আপনি উত্তর দিকে যে উত্তর দিকে যদি নামাজ আদায় করেন, আপনি জানতে পেরেছেন যে আপনি একটু ঘুরতে হবে এদিকে, জানতে পেরেছেন, তখন আপনি নামাজের মধ্যে কি করতে হবে, সেটা করতে হবে, আর নাহলে নামাজ সহি হবে না। নয় নম্বর যে আলোচনা মাসালা, নয় নম্বর, যদি বিভিন্ন অঙ্গে সামান্য সামান্য সতর দেখা যায়, যদি বিভিন্ন অঙ্গে বিভিন্ন অঙ্গে সামান্য সামান্য সতর দেখা যায় আর সব মিলিয়ে সতর নষ্ট অঙ্গগুলোর সবচেয়ে ছোটটির চার ভাগের এক ভাগ হয়ে যায়, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে, আর চার ভাগের এক ভাগের কম হলে নামাজ হয়ে যাবে। দর্শক, আমাদের আলোচনা শেষ হলো। আগামী পর্বে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ, সামনের কোনো বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা সকলেই যুক্ত হবেন। এখানে শিক্ষণীয় বিষয়ে, কোনো ফালতু বিষয় নিয়ে আলোচনা করা হবে না, শিক্ষণীয় বিষয় নিয়ে জান্নাতে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই জান্নাতের চাবি নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করে। আমরা যেন চাবি দিতে যেন ভুলে না যাই। আচ্ছা, চাবি সেটা হলো নামাজ। নামাজ যেন আমরা সহিশুদ্ধভাবে পড়তে পারি, নামাজ যেন আমরা ঠিকভাবে পড়তে পারি, নামাজের মাসলাগুলো সঠিকভাবে জানতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।